হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা বারো ডিসেম্বর দুই হাজার আট নির্বাচনী ইশতেহার দিনবদলের সনদে ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে ঘোষণা করেন রূপকল্প দুই হাজার একুশ।
দু হাজার একুশ সালের মধ্যে ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলা হবে।
আট জানুয়ারি দুই হাজার নয় দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন জননেত্রী শেখ মাধ্যমে। তারই ধারাবাহিকতায় দুই হাজার আঠারো সালে বাংলাদেশ গৌরবের সাথে প্রবেশ করে স্যাটেলাইট এলিট ক্লাবে, মহাকাশে নিজস্ব স্যাটেলাইট বঙ্গবন্ধু এক প্রেরণের মাধ্যমে। ডিজিটাল অভিযাত্রায় সাফল্যের স্বীকৃতি
Someday, the youth of Bangladesh, the people of Bangladesh, will be primarily working in the knowledge industry, in the high-tech sector, providing knowledge-based services around the world, and not just being a part of the fourth industrial revolution, but leading the charge for the fourth industrial revolution.
নতুন নতুন উদ্যোক্তা ও কর্মক্ষেত্র সৃষ্টি এবং তথ্য প্রযুক্তি নির্ভর স্বাধীন পেশাকে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে বাংলাদেশ আজ ডিজিটাল বিশ্বে রোল মডেল হিসেবে অভিহিত হয়েছে।
ইতিমধ্যে হাইটেক শিল্পের বিকাশে আমরা উনচল্লিশটি হাইটেক পার্ক ও সফটওয়্যার টেকনোলজি পার্ক সারা বাংলাদেশে স্থাপন করা হয়েছে। আর এগুলি নির্মাণ হলে, সে সম্পূর্ণ হলে প্রায় তিন লাখের বেশি মানুষের কিন্তু কর্মসংস্থান হবে, যেখানে যুব সমাজই কাজ পাবে।
এরই ধারাবাহিকতায় দুই হাজার একুশ সালের ওয়ার্ল্ড কংগ্রেস অব আইটির স্বাগতিক দেশ হয়েছে বাংলাদেশ। সাম্প্রতিক সময়ে করোনা ভাইরাসের আক্রমণে পৃথিবী যখন থমকে গিয়েছিল, তখন বাংলাদেশ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারে সাফল্যের সাথে ঘুরে দাঁড়িয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মূল লক্ষ্যই হচ্ছে দেশের আপামর মানুষের মুখে হাসি ফোটানো। তাঁরই দিক নির্দেশনায় করোনার এই ভয়াল পরিস্থিতি মোকাবেলায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ জনস্বার্থে ট্রিপল থ্রি ও triple nine one stop service চালুর মাধ্যমে স্বাস্থ্যসহ প্রয়োজনীয় সকল সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছে। পরিবর্তিত বৈশ্বিক পরিস্থিতিতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে শিক্ষা কার্যক্রম সহ কৃষি ও খাদ্য ব্যবস্থাপনা, স্বাস্থ্যসেবা, বিচার ও প্রশাসনিক কার্যক্রম, ব্যবসা বাণিজ্য এবং নিয়মিত সরকারি বিভিন্ন কর্মসূচি চলমান রাখা হয়েছে। দেশের আপামর মানুষের সামগ্রিক জীবনমানের উন্নয়ন ঘটিয়ে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে একটি উন্নত।